বাংলায় দুর্যোগ লেগেই রয়েছে। 24 ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে উত্তর Odisha ও সংলগ্ন Jharkhand এলাকায় ঢুকে পড়বে নিম্নচাপ। Bangladesh ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে এলাকায় রয়েছে নিম্নচাপ। বাংলাদেশের খেপুপাড়া থেকে 160 কিলোমিটার ও পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে এই মুহূর্তে নিম্নচাপ। মৌসুমী অক্ষরেখা বাঁকুড়া এবং কলকাতার উপর দিয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের 29শে জুলাই মঙ্গলবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। শনিবার থেকে সোমবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কিছুটা কমবে। রবিবার নদিয়া ও মুর্শিদাবাদে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সোমবার নদিয়া ও উত্তর 24 পরগনা জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার বৃষ্টির পরিমাণ বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর। বুধবার ও বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া ও বাঁকুড়াতে ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বীরভূম ও মুর্শিদাবাদ জেলাতে। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে। উত্তরবঙ্গের 5 জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে বুধবারের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস।
আরে তোরা জল জল ঢোকে।
এই মুহূর্তে একের পর এক নিম্নচাপ, তার প্রভাব পড়ছে বঙ্গে এবং তাতে উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই বৃষ্টি হচ্ছে, ভারী থেকে অতি ভারী, কোথাও আবার বিক্ষিপ্তভাবে দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে গতকাল কি পরিমাণ বৃষ্টি হয়েছে কলকাতা সহ পার্শ্ববর্তী জায়গাগুলোতে। দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ু একদম সঠিক সময় প্রবেশ করেছে, তবে উত্তরবঙ্গে কিন্তু মৌসুমী বায়ু কিছুটা সময় আগে প্রবেশ করেছিল। তবুও এখনো পর্যন্ত আবহাওয়াবিদরা বলছেন যে উত্তরবঙ্গে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তা কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেকটাই কম। মানে মৌসুমী বায়ু আগে প্রবেশ করলেও উত্তরবঙ্গে কিন্তু সেই পরিমাণ বৃষ্টি হয়নি। উল্টে যে ছবিটা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মৌসুমী বায়ু সঠিক সময় প্রবেশ করে এখনো পর্যন্ত যে বৃষ্টিপাত হয়েছে তা কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেকটা বেশি রয়েছে। পাশাপাশি বেশ কিছু সতর্কবার্তা জারি করেছেন আবহাওয়াবিদরা। তারা বলছেন মৎস্যজীবীদের জন্য যে সমুদ্রে যাওয়ার আগে ভালো করে যেন সমস্তটা জেনে তারা সমুদ্রে যান। চাষিদের জন্য বলা হচ্ছে কীটনাশক এই সময় ব্যবহার করবেন না, কারণ নিম্নচাপ রয়েছে, তার ফলে বৃষ্টির জলে সেই কীটনাশক ধুয়ে যাবে, নদীর জল দূষিত হবে এবং চাষেরও ক্ষতি হবে। পাশাপাশি বলা হচ্ছে যে নদী তীরবর্তী যে জায়গা রয়েছে, মাটির বাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই সময় দেখা যাচ্ছে একদিকে বৃষ্টি, তার সঙ্গে দোসর হচ্ছে ডিভিসির জল ছাড়া, তার ফলে বিপদসীমার উপর দিয়ে বইছে বেশ কিছু নদী, তারপর এই প্লাবিত হওয়ার বন্যার আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। মৌসুমী অক্ষরেখা বাঁকুড়া এবং কলকাতার উপর দিয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের 29শে জুলাই মঙ্গলবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। শনিবার থেকে সোমবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কিছুটা কমবে। রবিবার নদিয়া ও মুর্শিদাবাদে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।